হ্যালো সবাইকে, Rani Beautician চ্যানেলে থেকে তোমাদের অনেক ভালোবাসা। তো দেখো কয়েকদিন ধরে কিন্তু আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, তো আজকে কিন্তু চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে, আর তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। তো আমি বাড়ি থেকে শুরু করতে পারিনি, রাস্তা থেকেই শুরু করলাম। আর কি কারণে আমি এই কয়েকদিন তোমাদের ভিডিও দিতে পারিনি ঠিকঠাক মতো বড় ভিডিও, তো সেটাই আজকে জানাবো। চলো তোমরা সাথে থেকো, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, দেখো। আর দেখতেই পাচ্ছ আমি এখন অটোতে বসে আছি, অটো না সরি টোটো, টোটোতে বসে আছি। তো দেখো দেখতেই দেখেই বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। তো কাজের তো শেষ নেই, বুঝতে পেরেছো যে যত কাজ শেখে মনে হয় আর একটু কিছু শিখে আরও একটু এগিয়ে যেতে পারি। তো দেখো খাতা ব্যাগ আমার এখানে, তো সেই জন্যই আমার হচ্ছে ব্রাইডালের hair style, তো ব্রাইডাল ক্লাসটার জন্যই আজকে এখানে আসা আর করা শেষ। এবার কিন্তু আমার কাজ শেষ, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এখন বাসে বসে আছি, বাসে বসেই কিন্তু ভিডিও করছি। তো অনেকে হয়তো বলবে যে তোমার তো মেকআপ শেখা হয়ে গেছে বা hair style, তো তবুও আমার মনে হয় যে যখন আমরা শিখেছি দুই হাজার কুড়ির আগে আমার কাজ শেখা, তো এখন মনে হচ্ছে যে কিছু কিছু কাজ আপডেট হয়েছে। তো এখন আপডেটের জন্যই নতুনভাবে আরও একটু শেখা। তো তিন দিনের মাস্টার ক্লাস এটা আমি জয়েন করেছিলাম। তো আমার তো মাঝখানের আমি দ্বিতীয় দিনে আজকে দেখাচ্ছি। এবারে কিন্তু চলে আসলাম, এসেই দেখো বানেশ্বর, আমাদের কোচবিহারের বাড়ি, তো কোচবিহারের পাশে বানেশ্বর। তো বানেশ্বর দিয়ে যেহেতু আমরা যাতায়াত করি, আসার সময় যেহেতু অনেকটা সময় ছিল, তো তাই জন্য আমি বানেশ্বর মন্দিরে গেলাম। দেখো যেরকম রাজবাড়ি আমাদের কোচবিহারের বিখ্যাত মন্দির, সেরকম কিন্তু বানেশ্বরও। তো মন্দিরে এসে দেখা করলাম। আর শিবযাত্রীর দিন থেকেই কিন্তু এখানে মেলা শুরু হয়। তো মেলাতেও এখন ঢুকবো, একটু আগে টিফিন করে নিচ্ছি, কারণ অনেকক্ষণ ধরে খাই না, সেই দশটার দিকে খেয়ে বেরিয়েছিলাম সকাল সকাল। তো চলো এবার মেলাতে যাওয়া যাক, আর মেলাটা তোমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলো দেখো রাস্তার সাইড, দুই সাইডেই কিন্তু দোকান আছে, মানে সব ধরনেরই দোকান আছে। আর আমি কিন্তু দেখতেই পারবে আমি বেশি কিছু কেনাকাটা করি না। আর লটারি খেলাটা আমার ভীষণই ভালো লাগে, মানে এই ধরনের খেলাগুলো। তো প্রত্যেক মেলাতে গিয়ে কিন্তু আমি আগে এই টিকিট বা মানে লটারির টিকিট বলো, এই খেলাগুলো বলো আমি করি। কিন্তু আমার ভাগ্য খারাপ, ওই না ওই যে বলে যে ভাগ্য খারাপ থাকলে কিছু করে লাভ নেই, তো কিছুই ওঠেনি। আমার সাথে যে ছিল এবার সেও খেলছে, কিন্তু ওরও কিছু ওঠেনি। এটা একটা নাম্বার মেলাতে হয়, তো বলগুলো ওইভাবে দিলে নাম্বারটা উঠলে তবেই সেই গিফটটা পাওয়া যায়। তো আমাদের দুজনেরই হয়নি। এবার কিন্তু আমাদের খেলা শেষ, তো আর খেলবো না। আমি বলছি যে আর খেলবো না, এগুলো প্রত্যেকটা মেলাতে এসে আমি খেলি কিন্তু আমি কোনো কিছু পাই না। তো এবার দেখো এই ব্যাগগুলো খুব সুন্দর লাগে কিন্তু ব্যাগগুলো, তাই দেখছিলাম ব্যাগটা নিব না আজকে। তো ব্যাগটা দেখলাম, দেখে এবার দেখি ভিতরের দিকে যাই। তো আমি বলছিলাম এটা ভালো লাগে, এটা ভালো লাগে, কোনোটাই না, নিব না।
দেখো, আর মেলাতে এসে কিন্তু আমি মানে খেতেই ভালোবাসি, সেরকম কিছু ঘরের সাজগোজের জিনিস নেই না, তো খাওয়া দাওয়াই করবো আর কি। সেভাবে তো মেলায় আসে নাই যে আমি মেলাতেই আসবো, এরকম কোনোভাবে বাড়িতে মানে মন্তব্য করে আসেনি। তো এক জায়গা থেকে আর এক জায়গায় আসা সেরকম বাজেট থাকে না, তো তাই জন্য দেখো মেলাটা এখনও কিন্তু ভিড় হয়নি সেরকম, কারণ আমরা অনেকটা আগে এসেছি তো এখনও মানে রাত্রি রাত্রিবেলা বেশি ভিড় হয়। তো এবার এই যে নাগরদোলা, আগে আগে তো এই ব্রেক ডান্সে উঠতে ভীষণই ভালোবাসতাম, কিন্তু এখন সাহস পাই না। তো এই যে এর সাথেই ছিলাম এতক্ষণ ধরে যে আমরা ঘুরতেছি, তো একা একা মেলা ঘুরতে ভালো লাগে না, দুজনই। এবার কিন্তু খাওয়া দাওয়ার পালা। এবার ফার্স্টে এসে আমি এক মানে ঘুগনি তো খেয়ে এসেছি, এবার একটা আইসক্রিম খাবো, গলাটা শুকনো শুকনো লাগছে। তো আর ভাইটার সঙ্গে গল্পও করছিলাম। এবার মাম্পির মা বলে যে টিকিট কাটার, এখানেও চলে আসলাম। এবার দেখো এই ড্রেসিং টেবিলটা কিন্তু একটা দিদি পেয়েছে, তো সেটাই তোমাদের তোমাদেরকে দেখালাম। আর এই যে এনাকে দেখছো খুব সুন্দর ডান্স করছে, এখন এতক্ষণ এটাই দেখলাম। আর এবারে কিন্তু আমরা বাইরের দিকে বেরিয়ে আসছি, মানে এখন বাড়িতে যাব। প্রায় সন্ধ্যাই হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল বলতে কি সন্ধ্যা হয়ে গেছে, তখন বাড়িতে যাব। তো এবার কানের দুল দেখছি ও, আর কানের দুলের প্রতি এখন আর আমার কোনো আকৃষ্ট নেই, কারণ আগে খুব কানের বা মানে এইসব কসমেটিক্স খুব কিনতাম, মানে কানের না মানে মালা যা আছে এইসব কিনতাম, কিন্তু এখন আর ভালো লাগে না, যেহেতু আমাদের পার্লারে এসব থাকে, তো এখন আর আমি এগুলো সেরকম কিনিও না আর ব্যবহারও করি না। দেখতেই পারো তোমরা সবসময় আমাকে সিম্পল। তো এবারে দেখো ভাপা পিঠার দোকানে এসে কিন্তু একটু ভাপা পিঠা খাবো। আর ভাপা পিঠা খেতে আমার ভীষণই পছন্দ, কারণ আমি যেখানেই যাবো রাসমেলা বলো মানে যে কোনো মেলায় ভাপা পিঠা দেখলে কিন্তু আমি সেটা খেয়েই ছাড়বো, আমি মানে ওটা বাদ দিব না, ওটা আমি খাবোই। তো এবার বাড়ির জন্য আমার ছেলে আছে, ও ভেলপুরি খেতে ভালোবাসে, তো ছেলের জন্য ভেলপুরি নিলাম। তো এবার বেরিয়ে পড়বো। এবার দেখো টোটোতে বসে গেছি আবারও, এবার বাড়ির দিকে যাচ্ছি। এবার পার্লার থেকে কিন্তু অনেকে আমাকে ফোন করেছে, কারণ যেহেতু আমি দুই দিন ধরে পার্লারে যাই না, তো কয়েকজন দিদি ফোন করেছে। তো আমি এখন সোজা গিয়ে এবার দেখো গেট পড়েছে, এই জন্য লেট হচ্ছে। তো আমরা বসে বসে একটু তো বসে কিন্তু রিলসও বানিয়ে নিলাম। এবার দেখো পার্লারে চলে এসেছি, এসে একটু বসলাম, বসেই কিন্তু দেখো দিদিরা অনেকে সব চলে এসেছে। আর ও কারো কাজ শেষ হয়েছে, কারো কাজ শুরু করব এখন। তো আমার যারা ফেসবুকে দেখবে এই ভিডিওটা তারা আমার চ্যানেলটি হচ্ছে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখবে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।